আর তাছাড়া আমার বয়স দিন দিন অনেকটা বেড়ে চলেছে, এখন আমার কি হয়ে যায় সেটারও তো কোনো নিশ্চয়তা নেই। আর তাই মহারাজকে তার জায়গায় ফিরিয়ে আনতে হবে। এবার প্রহরীদেরকে দিয়ে নয়, এবার আমি বরং বের হব রাজা প্রতাপ সিংহকে খোঁজার জন্য। কিন্তু আমি খুব ভালো করেই জানি রাজা প্রতাপ সিংহ কিছুতে এই রাজপ্রাসাদে আসতে চাইবে না। তবে যে করেই হোক তাকে যে এখানে আমাকে আনতে হবে, আর তার জন্য আমাকে আলোর সাহায্য প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, আগে মহারাজকে খুঁজে বের করার আগে আলোর কাছে যেতে হবে, আর আলোর কাছে গিয়ে ওকে বোঝাতে হবে যেন।
ওদিকে নাগলোকে আলো তার কক্ষে গিয়ে ভাবতে থাকে সে আসলে নাগরানী রূপে নিজেকে প্রস্তুত করবে কিনা।
মা তো আমাকে এই কক্ষে পাঠিয়ে দিল, আমি যেন নাগরানী রূপে নিজেকে প্রস্তুত করে তবেই নাগলোকে যাই। কিন্তু নিজেকে জানি না কেন নাগরানী রূপে প্রস্তুত করতে আমার মন চাইছে না। কিন্তু কেন মন চাইছে না সেটাই তো বুঝতে পারছি না। আর তাছাড়া মা যা বলেছে তা তো কোনো অন্যায় কিছু বলেনি। আসলে আমি তো তাদের একমাত্র সন্তান, আর তাই এই নাগলোকের একমাত্র উত্তরাধিকারী আমি। আর তাই বাবা মার অবর্তমানে আমি এই নাগলোকের একমাত্র নাগরানী হব। আর বাবা তো বেঁচেও নেই। মা যখন এখনই সবকিছু প্রস্তুত করে ফেলেছে, তবে আমারও মনে হয় এখন এই সময়টাই নাগরানী হওয়ার উপযুক্ত সময়। আর তাছাড়া বেশ অনেকটা সময় দেরিও হয়ে গেছে। ওদিকে আমার সূর্য আমার জন্য পথ চেয়ে বসে আছে। কাল রাত্রে যখন আমি নাগলোকে এসেছি তখন আমি সূর্যকে বারবার বলেছিলাম যে আজ সকাল সকাল আমি তার কাছে পৌঁছে যাব। কিন্তু আমার কাজ সম্পন্ন হয়ে গেছে ঠিকই, তারপরও আমি ফিরে যেতে পারলাম না, কারণ মা যে এদিকে সবকিছুর আয়োজন শুরু করে দিয়েছে। আর এই কাজটা যত দ্রুত সম্ভব সম্পূর্ণ করে আমাকে আমার সূর্যের কাছে যেতে হবে। কিন্তু আমার যে মন চাইছে আমি সবকিছু বাদ দিয়ে এক্ষুনি আমার সূর্যের কাছে ফিরে যাই। আর এটা যদি করি তাহলে তো আবার মা ভীষণ কষ্ট পাবে, আর মাকেও তো আমি কোনো কষ্ট দিতে চাই না। এমনিতেই মা জীবনে অনেক কষ্ট পেয়েছে, আমার বাবাকে এত কম বয়সে হারিয়ে ফেলেছে। আর আমি মেয়ে হয়ে যদি আজ তাকে এই কষ্টটা দেই তাহলে সে কিছুতেই সহ্য করতে পারবে না। যাই হোক, এখন সময় বাড়িয়ে লাভ নেই, আমি আগে নিজেকে প্রস্তুত করি, তারপর নাগ দরবারে যেতে হবে।
নাগরানীর কথায় মনে হচ্ছে নাগরানীকে বুঝিয়ে কোনো লাভ হবে না। আর তাছাড়া আলো তো নিজেও প্রস্তুত হয়ে গেছে এই নাগলোকে বসার জন্য। তাহলে এখন আমি কি করব?
দরবেশ বাবা, কি হলো কি? আপনি এভাবে কি ভাবছেন? তবে দরবেশ বাবা, আপনি যেটাই ভাবুন না কেন, আমি কিন্তু আজ আলোকেই নাগলোকের সিংহাসনে অধিষ্ঠিত করবই। আমি জানি না আপনি কেন মেনে নিতে চাইছেন না যে আলোকে আমি নাগ সিংহাসনে বসাই। দরবেশ বাবা, আপনি তো সবই জানেন, কিন্তু আজ কেন আমি আপনার কাছ থেকে কোনো ভরসা পাচ্ছি না? তবে দরবেশ বাবা, আমি আপনাকে একটা অনুরোধ করব, আপনি যাই করুন না কেন, যাই বলুন না কেন, আমার আলোকে এই সিংহাসনে বসাতে না করবেন না।
নাগরানী, তুমি যেটা চাইছো সেটা কখনোই করা উচিত হবে না। তুমি তো আমাকে আগে থেকেই বলে দিলে আমি যেন আলোকে সিংহাসনে বসা নিয়ে না করি, কিন্তু আমি তোমাকে কি করে বোঝাবো যে আমি চাইছি না আলো এখন নাগলোকে অধিষ্ঠিত হোক।
দরবেশ বাবা, আমি কখনো আপনার কাছে সেরকম কিছু চাইনি, তবে আমি জানি না কেন এসব কিছু মেনে নিতে চাইছেন না। আপনি দয়া করুন, দয়া করে আমার এই অনুরোধটুকু রাখুন। কোনোভাবেই আপনি আমার মতের বিরুদ্ধে যাবেন না।
তোমাকে আমি কি করে বোঝাবো, আমি যে সত্যি আজ একেবারেই অপারগ হয়ে গেছি। আমি না পারছি তোমার কথা ফেলে দিতে, আর না পারছি মেনে নিতে আলোর এই নাগলোকে অধিষ্ঠিত হওয়া। তবে আমার মনে হচ্ছে এবার আলোকে সবকিছু জানানো উচিত, তারপর আলো যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
কি হলো কি মালা, তোমাকে যে আজ এত খুশি খুশি লাগছে? আর তাছাড়া তুমি একটু আগে বাইরে গেলে আমার উপর মুখ ভার করে, আর এখনই ফিরে এলে হাসি মুখে, কিন্তু এর কারণ কি বলো তো?
খুশি হব না মানে? আমার থেকে খুশি আর কেউ নেই গো, কারণ আমি মনে মনে যেটা চেয়েছি সেটা হতে চলেছে। আমি তো ভাবিনি সব কিছু আমি এত তাড়াতাড়ি করে ফেলতে পারবো।
তাই নাকি মালা, তুমি অনেক কিছু করে ফেলতে পেরেছো, কিন্তু কি করে ফেলেছো সেটা বলো তো। আর তাছাড়া তুমি কিছু করতে পারলে আমারও বড্ড খুশি লাগে। বলো না, বলো না মালা, কি করেছো তুমি?
হাবু, তোমার এই জিনিসটা না আমার মোটেই ভালো লাগে না। একটা বিষয় নিয়ে তুমি বড্ড মাতামাতি করো কেন বলো তো? এত কিছু তোমার জানা লাগবে। তুমি যেমন এখানে আসো, খাচ্ছো, দাচ্ছো, দিব্যি এভাবে শান্তিতে থাকো না।
সে না হয় বুঝলাম বউ, কিন্তু কতদিন আর থাকবে বলো তো? আমাদের তো 2-4 দিন পরে এখান থেকে চলে যেতে হবে, তখন আমরা কি খাবো, কোথায় থাকবো, কোথায় বলো না?
আরে হাবু, আমাদের যেন এখানে 2-4 দিনে চলে যেতে না হয় সেই ব্যবস্থাটাই আমি করছি। তুমি শুধু দেখে যাও তোমার মালা কি কি করে এখানে থাকার পাকাপাকি একটা বন্দোবস্ত করে।
এরপর আরো অনেকটা সময় পার হয়ে যায়, কিন্তু আলোর ফিরে না আসায় সূর্য আরো অনেক বেশি মন খারাপ করে।
আমার আলোটা আমাকে মিথ্যা বলল, কিন্তু ওর কাছ থেকে তো আমি এটা আশা করিনি। ও তো কোনোদিনও আমাকে কথা দিয়ে খেলাপ করেনি, তাহলে আজ কেন এভাবে আমার কথা খেলাপ করছে? ও তো বারবার বলেছিল ও আজ সকালেই ফিরে আসবে, তারপরেও কেন ফিরে আসছে না? আর তাছাড়া আমি তো জানি এখন আর ওর কোনো বিপদেরও কোনো সম্ভাবনা নেই, তাহলে কেন আমার কাছে ফিরে আসছে না? তাহলে কি আমার আলোটা সারাটা জীবন ধরে আমার সাথে এমনটাই করবে? ও আমাকে সময় দেবে না? ও শুধুমাত্র সবার কথাই চিন্তা করবে? কিন্তু ওর তো এটা বোঝা উচিত, আমি ওর স্বামী, আমি ওর জন্য পথ চেয়ে অপেক্ষা করে যাচ্ছি, ওকে একটিবারের জন্য সেটা ভাবছে না। আমার তো এখন মনে হচ্ছে সত্যি ও সেটা ভাবছে না, কারণ ও যদি সত্যি সেটা ভাবতো তাহলে সব কাজ শেষ করে খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরে আসতো। এদিকে মাও আমাকে আলোর ব্যাপারে কতগুলো কথা বলল, আর তাছাড়া মালাও বলল। সত্যি বলতে মা ও মালা কথা তো ঠিকই বলেছে, ওদের কোনো কথাই তো মিথ্যে নয়। আর আলো এই বাড়ির বউ, আর তাই আলোর এই বাড়ির উপর আলাদা একটা দায়িত্ব আছে, আমার উপর দায়িত্ব আছে, কিন্তু এই দায়িত্বগুলো কি করে ভুলে যেতে পারে? না না, এবার আলো ফিরে আসুক, আলোর সাথে আমাকে বোঝাপড়া করতেই হবে। আর তাছাড়া আমি আলোকে ছেড়ে এভাবে থাকতেও পারছি না। আর তাছাড়া আমার মনটার মধ্যে যেন কেমন একটা চিন্তা হচ্ছে, মনে হচ্ছে আবার নতুন করে আমাদের দুজনের মধ্যে বড় কোনো ঝড় উঠতে চলেছে। কিন্তু আবার নতুন করে কি ঝড় উঠবে? এবার যদি কোনো ঝড় ওঠে তাহলে আমরা দুজন দুজন থেকে হয়তোবা অনেক অনেক দূরে চলে যাব, যেটা আমি কখনোই চাই না।
তখনই সেখানে ভালো বাবা এসে হাজির হয়ে যায়।
এ কি, এই লোকটা আবার কে? এই লোকটা আমার এখানে এসে দাঁড়িয়েছে কেন? আর তাছাড়া এই লোকটাকে দেখে মনে হচ্ছে এই লোকটা আমাকে খুব ভালো করেই চেনে। এই লোকটা তো দিব্যি আমার পথ আটকে দাঁড়িয়েছে, কিন্তু এখন এখন আমি কি করব? যাই হোক, এত ভীতু হলে চলবে না, আমাকে শক্ত থাকতে হবে। আর যে করেই হোক এই লোকটা থেকে ফাঁকি দিয়ে আমাকে অন্য পথ দিয়ে চলে যেতে হবে।
এ কথা বলে পঙ্খিনী অন্য পথ দিয়ে চলে যেতে থাকে, কিন্তু সেখানেও ভালো বাবা গিয়ে হাজির হয়ে যায়।
এ কি, এই লোকটা তো দেখছি আবার আমার সামনে এসে হাজির হলো। আর মনে হচ্ছে এই লোকটা কোনো জাদুকর, সে অনেক জাদু জানে। তার মানে নিশ্চয় এই লোকটাকে আলোই পাঠিয়েছে, যেন ও জাদু করে আমার পথ আটকে দাঁড়ায়। আর ও আমার পথ তো এভাবে বারবার আটকেও দাঁড়াচ্ছে, যেন যেন আমি কিছুতে এখান থেকে পালিয়ে যেতে না পারি। কিন্তু কিন্তু যদি সেটাই হয় তাহলে তো আমি আলোর কাছে ধরা পড়ে যাব। না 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 না, অনেক কষ্টে অনেক কষ্টে আমি ওই আস্তানা থেকে নিজেকে মুক্ত করেছি, আর তাই যে করে হোক আমাকে এখান থেকে পালিয়ে যেতেই হবে।
এ কথা বলে পঙ্খিনী আবারও পথ পরিবর্তন করে এগিয়ে যেতে থাকে, আর আবারও ভালো বাবা তার সামনে গিয়ে হাজির হয়ে যায়।
না না, এ তো মহা বিপদে পড়ে গেলাম। আমার তো মনে হচ্ছে এই লোকটার হাত থেকে আমার কিছুতেই নিস্তার নেই। না না, এই লোকটার কাছে জিজ্ঞাসা করতে হবে সে আসলে কে, আর আসলে কি আলো তাকে পাঠিয়েছে নাকি অন্য কিছু।
বলছি যে কে কে আপনি? বারবার কেন কেন আপনি আমার পথ আটকে দাঁড়াচ্ছেন? আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নেই। আমাকে আমাকে দয়া করে দয়া করে যেতে দিন।